মানব সেবাই কিন্তু আসল ঈশ্বরের সেবার সমতুল্য। প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর বিরাজমান। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক গ্রামে বাস করতেন রাম ঠাকুর নামে এক অনেক ধনী ব্যবসায়ী। বলা চলে গ্রামের মধ্যে সব থেকে ধনবান ছিলেন এই রাম ঠাকুর। অত্যন্ত ধন সম্পত্তি, নাম যশ এবং খ্যাতির অধিকারী ছিলেন তিনি। ওনার বাড়িতে অনেক পরিচারকেরা কাজবাজ করত। ওনার খুব কাছের একজন পরিচারক ছিলেন দেবু। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, রাম ঠাকুর ঈশ্বরে খুবই বিশ্বাসী ছিলেন। কাজবাজের অতিরিক্ত ব্যস্ততার কারণে তিনি হয়তো ঈশ্বরকে সময় দিতে পারতেন না বা ঈশ্বরের দর্শন করতে যেতে পারতেন না, কিন্তু সর্বক্ষণ তিনি ঈশ্বরের নাম জপ করতেন। অপরপক্ষে ওনার প্রিয় পরিচারক দেবুও কিন্তু খুব বেশি ঈশ্বরে বিশ্বাসী ছিল। একবার দেবু রাম ঠাকুরকে এসে বলল, দাদাবাবু, আমি শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করার জন্য পুরী ধামে যাচ্ছি, তার জন্য আমি বেশ কিছুদিনের ছুটি চাই। স্বপ্নে জগন্নাথ দেব আমাকে দেখিয়েছেন আমি যেন পায়ে হেঁটে পুরী ধামে গিয়ে ওনার দর্শন করি। এই কথা শুনে রাম ঠাকুর খুবই আনন্দিত হলেন এবং তিনি এক কথায় সম্মতি জানিয়ে দেবুকে বললেন, অবশ্যই যাও, শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করা তো খুবই ভাগ্যের ব্যাপার, আর তুমি তো ওনার স্বপ্ন পেয়েছ, তোমাকে তো যেতেই হবে। আমি তো কাজের ব্যস্ততার কারণে আর যেতে পারলাম না, তুমি বরং একটা কাজ করো দেবু, আমার হয়ে পুরীধামে গিয়ে জগন্নাথ দেবের কাছে একশো টাকা দক্ষিণা দিয়ে দিও। এই বলে রাম ঠাকুর নিজের সিন্দুক থেকে একটি একশো টাকা বার করে দেবুর হাতে দিয়ে দিলেন। যেহেতু বহু বছর আগেকার ঘটনা, সেহেতু একশো টাকা মানে এখনকার দিনের অনেক টাকার সমান। কাজেই মালিকের কাছ থেকে একশো টাকা নিয়ে দেবু আনন্দ সহকারে সেখান থেকে বেরিয়ে পড়ল পুরী ধামে জগন্নাথ দেবের দর্শন করতে যাওয়ার উদ্দেশ্যে। পায়ে হেঁটে পথ অতিক্রম করতে করতে এবং ঈশ্বরের নাম জপ করতে করতে হেঁটে চলছিল দেবু। সেই সময় সে দেখল অনেক সাধু সন্ন্যাসীরা জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে জোরে জোরে জগন্নাথ দেবের নাম জপ করতে করতে খালি পায়ে হেঁটে চলেছেন পুরী ধামের উদ্দেশ্যে। দেবুও তাদের সাথে জয় জগন্নাথ জয় জগন্নাথ নাম জপ করতে করতে এগিয়ে চলল।
যেহেতু সেই সাধু সন্ন্যাসীরা বেশ বয়স্ক ছিলেন, সেহেতু ওনারা বেশ খানিকটা পথ পায়ে হেঁটে যাওয়ার পর একটা জায়গায় বসলেন কিছুক্ষণ সময় বিশ্রাম নেওয়ার জন্য। তখন সেই বয়স্ক সাধু সন্ন্যাসীদের দেখে দেবুর বড্ড মায়া হলো। তাদের মুখের দিকে তাকিয়ে দেবুর মনে হলো যেন ওনারা বড্ড ক্ষুধার্ত। ফলে দেবু ভাবল, আমার কাছে তো মালিকের দেওয়া একশো টাকা রয়েছে, আমি বরং সেখান থেকে কিছু টাকা দিয়ে এই সাধু সন্ন্যাসীদের কিছু আহার করিয়ে দিই এবং বাকি যেটুকু টাকা অবশিষ্ট থাকবে সেটা না হয় জগন্নাথ দেবের কাছে দক্ষিণা স্বরূপ দিয়ে দেব। আর মালিক যদি জিজ্ঞাসা করেন যে আমি ওনার টাকা দক্ষিণা দিয়েছি কিনা, তাহলে বলে দেব যে হ্যাঁ দিয়েছি, কারণ কিছু টাকা তো জগন্নাথ দেবের কাছে দক্ষিণা আমি দিচ্ছি, বাকিটা না হয় ওনাদের খাইয়ে দিই। এই ভেবে আর কাল বিলম্ব না করে দেবু বিশ্রামরত সাধু সন্ন্যাসীদের বললেন, আমার মনে হয় আপনারা খুবই ক্ষুধার্ত বাবা, কাছেই একটি খাবার জায়গা রয়েছে, চলুন ওখানে গিয়ে আপনারা কিছু খেয়ে নেবেন। এই কথা শুনে সাধু সন্ন্যাসীরা আর না করেননি, কারণ ওনারা সেই সময় সত্যিই ক্ষুধার্ত ছিলেন। খাবার দোকানে গিয়ে দেবু সকলকে পেট ভরিয়ে খাবার খাওয়ায়। সকলের খাওয়ার শেষে দোকানের বিল হয় ছিয়ানব্বই টাকা। মালিকের দেওয়া একশো টাকার থেকে সেই ছিয়ানব্বই টাকা বিল দেয় দেবু, আর অবশিষ্ট যে চার টাকা ছিল সেটা পুরী ধামে গিয়ে জগন্নাথ দেবের কাছে মালিকের নামে দক্ষিণা দেবে বলে সে ঠিক করে নেয়। তারপর এই পরিকল্পনা করে সে পুরী ধামের দিকে এগিয়ে যায় আবারও সেই সাধু সন্ন্যাসীদের সঙ্গে। সেখানে গিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করে দেবু আপ্লুত হয়ে ওঠে। মন ভরে জগন্নাথ দেবকে প্রণাম জানায় দেবু। তারপর মালিকের দেওয়া একশো টাকার মধ্যে থেকে অবশিষ্ট সেই চার টাকা মালিকের নামেই দক্ষিণা স্বরূপ দিয়ে দেয় দেবু। আর জগন্নাথ দেবকে হাত জোড় করে সে বলে, প্রভু, আমার দাদা ভাই এই দক্ষিণাটা আপনাকে পাঠিয়েছেন। আসলে উনি একশো টাকা পাঠিয়েছিলেন, কিন্তু পথে আসতে আসতে কিছু ক্ষুধার্ত সাধু সন্ন্যাসীকে দেখে আমার ভীষণ মায়া হয়েছিল, তাই ওনাদের বাকি টাকার খাবার খাইয়েছি। দয়া করে এই দক্ষিণাটা গ্রহণ করবেন প্রভু। এই বলে আবারও মন ভরে শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রণাম জানিয়ে দেবু আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা হয় সেখান থেকে। ইতিমধ্যে তার আসার পথে একদিন রাত্রিবেলায় রাম ঠাকুর নিজের ঘরে গভীর ঘুমে মগ্ন ছিলেন। ঠিক সেই সময় জগন্নাথ দেব রাম ঠাকুরের স্বপ্নে এসে ওনাকে বলেন, আমি তোর ছিয়ানব্বই টাকা দক্ষিণা পেয়ে খুবই খুশি হয়েছে, খুব ভালো থাকিস তুই।
স্বপ্নে জগন্নাথ দেবকে দেখা মাত্রই রাম ঠাকুরের ঘুম ভেঙে যায় এবং তিনি বিছানায় উঠে বসেন। স্বপ্নে জগন্নাথ দেবকে দেখতে পেয়ে খুবই আনন্দিত হন রাম ঠাকুর। কিন্তু পরক্ষণ থেকে এটা ভাবতে লাগলেন, দেবুকে তো আমি একশো টাকা দক্ষিণা দিয়ে পাঠালাম, তাহলেও ছিয়ানব্বই টাকা দক্ষিণা দিল এবং বাকি চার টাকা দিয়ে সে কি করলো? তাহলে কি পথে ওর কোনো বিপদ হলো, যার ফলে ওর চার টাকা খরচ করতে হলো? ও ঠিক আছে তো? ইত্যাদি নানান কথাবার্তা রাম ঠাকুর ভাবতে লাগলো। আর দেবুর কোনো বিপদ হলো কিনা জানার জন্য রাম ঠাকুরের মন উতলা হয়ে উঠল। একটা দিন অত্যন্ত চিন্তার সঙ্গে কাটানোর পর এর ঠিক পরের দিন দেবু রাম ঠাকুরের বাড়িতে কাজে এসে উপস্থিত হলো। রাম ঠাকুর দেবুকে তখন জিজ্ঞাসা করলেন, দেবু, জগন্নাথ দেবকে তুমি আমার দক্ষিণা দিয়েছ? দেবু মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তারপর রাম ঠাকুর নিজের মনের চিন্তা দূর করার জন্য দেবুকে আবারও প্রশ্ন করে বললেন, আচ্ছা, যদি কিছু মনে না করো তাহলে আমাকে বলো যে তুমি ছিয়ানব্বই টাকা দক্ষিণা দিয়েছ আর বাকি চার টাকা কি করেছ? তোমার কি তাহলে পথে কোনো বিপদ হয়েছিল যার ফলে তোমার চার টাকার দরকার পড়েছিল? এই কথাটা শোনার পর দেবু অবাক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল তার মালিকের দিকে। তারপর রাম ঠাকুরকে প্রশ্ন করে বলল, কিন্তু আমি তো শুধুমাত্র চার টাকাই জগন্নাথ দেবের সামনে দক্ষিণা দিয়েছি। রাম ঠাকুর তখন প্রশ্ন করলেন, তাহলে বাকি ছিয়ানব্বই টাকা কি করেছ? দেবু তখন বলল, আসলে পথে যেতে যেতে বেশ কিছু ক্ষুধার্ত সাধু সন্ন্যাসীর দেখা পাই আমি, ফলে আপনার দেওয়া এই একশো টাকার মধ্যে থেকে ছিয়ানব্বই টাকার খাবার খাওয়াই আমি ওনাদের, আর অবশিষ্ট যে চার টাকা বাকি ছিল সেটা আমি জগন্নাথ দেবের কাছে দক্ষিণা দিই আপনার নামে। কিন্তু আপনি এসব কথা জানলেন কি করে? তখন রাম ঠাকুর বললেন, আসলে আগের দিন রাতে শ্রী শ্রী জগন্নাথ দেব স্বয়ং আমার স্বপ্নে এসে বললেন যে উনি আমার দেওয়া ছিয়ানব্বই টাকা দক্ষিণা গ্রহণ করেছেন, কিন্তু বাকি চার টাকার কথা উনি কিচ্ছু বলেননি। তখন থেকে আমি চিন্তায় পড়ে গেছিলাম এটা ভেবে যে পথে তোমার কোনো বিপদ হলো কিনা, যার ফলে তোমাকে টাকা খরচ করতে হয়েছে। এরপর রাম ঠাকুর দেবুকে আবারও বললেন, তাহলে এর থেকে এটাই বোঝা গেল যে ছিয়ানব্বই টাকা দিয়ে তুমি ক্ষুধার্ত সাধু সন্ন্যাসীদের খাবার খাইয়েছিলে, অর্থাৎ মানব সেবা করেছিলে, সেই টাকাটাই জগন্নাথ দেব দক্ষিণা স্বরূপ গ্রহণ করেছেন, অর্থাৎ নগদ চার টাকা ওনার কাছে কোনো মূল্যই রাখেনি। এর থেকে এটাই বোঝা গেল যে নরসেবাই ঈশ্বরকে সেবার সমতুল্য, অর্থাৎ মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর বিরাজমান। তারপর দেবু উচ্চ স্বরে চিল্লে উঠল, জয় জগন্নাথ বলে।
বন্ধুরা, ঈশ্বরকে সন্তুষ্ট করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মানুষের সাথে খারাপ ব্যবহার না করলেই ঈশ্বর তাতে সব থেকে বেশি সন্তুষ্ট হন, কারণ মানুষের মধ্যেই ঈশ্বর থাকেন। দ্বিতীয়ত, ঈশ্বরকে পেতে হলে আগে জীব সেবায় নিজেকে মগ্ন করতে হবে। তৃতীয়ত, কথায় আছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।